ট্রেন 3 মিনিট লেটে তার গন্তব্যে পৌঁছে গেছে।
এই স্টেশনটার কথা বলছিলাম, কৃষ্ণা রাজাপুরম, সেই স্টেশনটা।
এই যে রয়েছে ব্রেড অমলেট, কলা আছে, ট্রেন আমাদের এখন ব্যাঙ্গালোর থেকে 4.5 ঘন্টা জার্নি কমপ্লিট করলো। এই যে কাটপাটি জংশন, এটা আর একটা নামেও পরিচিত ভেলুর, যেখানে চিকিৎসা হয়। মর্নিং। তো এখন রয়েছে ব্যাঙ্গালোরে সেই বিখ্যাত রেল স্টেশন SMVT। এই যে SMVT, একদম এয়ারপোর্ট সেম যেরকম দেখতে। প্রথম যারা আসবেন একদম মনে হবে যেন এয়ারপোর্ট, কিন্তু না, এটা রেল স্টেশন। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে 7টা বেজে 32 মিনিট সকাল। তো আজ হচ্ছে 1 ফেব্রুয়ারি 2025। তো আজ আমাদের ট্রেন জার্নি হতে চলেছে এই SMVT station থেকে। আমি এবং আমার সাথে তিন বন্ধু রয়েছে, এখন তো একজন রয়েছে এখানে, এই যে হাসিবুল। তো আজ এখান থেকে আমাদের ট্রেন জার্নি শুরু করব। আমাদের ট্রেন হচ্ছে 10:30টার সময়, এখনও অনেক দেরি, তাই বাইরে আছি। 9টা বাজবে, ভেতরে এন্ট্রি করব। যারা প্রথমবার আসবেন এই স্টেশনে, আপনাদের এখানে মানে প্রচুর স্ক্যাম হয় অটো বা গাড়ি নিয়ে। SMVTর যখনই বাইরে আসবে রেল স্টেশনে, তো ওখানেই স্ক্যাম হতে লাগে। তো ওদের আর কোনো কথা বলার দরকার নেই, একদম চলে আসবেন। এইটি মেন, এইদিকে আউট হবেন এবং এইদিকে বাস, সরকারি বাস অ্যাভেলেবেল, যেখানে মন সেখানে যাওয়া হবে, নিয়ে যাবে আপনাকে ব্যাঙ্গালোরের মধ্যে। তো কেউ অটোর বা গাড়িওয়ালার ড্রাইভারের সাথে কেউ কথা বলবেন না, কেন ওরা কথা বললে একটু বেশি রকম চেপে ধরে। তো এখানে খুব স্ক্যাম হয় গাড়ি অটো নিয়ে, তো এই স্ক্যামে যেন কেউ ফেঁসে যাবেন না। কারুর সাথে কথা না বলে ডাইরেক্ট বাস স্টপের দিকে চলে যাবেন। বাস স্টপ হচ্ছে ওই দিকে, আর টার্মিনাল হচ্ছে এই যে এখানে এক্সিট পয়েন্ট তিনটে, এক, দুই, ওই যে একটা, ওটা এন্ট্রি পয়েন্ট, দুটো এক্সিট পয়েন্ট, দুটো এন্ট্রি পয়েন্ট। তো আমরা এন্ট্রি করলাম এখন ভেতরে SMVT। তো আমি এখানে লাস্ট এসেছিলাম 2022 সালে, আজ আবার এসেছি 2025 সালে। আর এটা এয়ারপোর্টের থেকে কোনো কম না, একদম এয়ারপোর্টই বলতে গেলে সেম। এই যে এখান থেকে নিচেটা এরকম দেখায়, এয়ারপোর্টের মতনই একদম দেখতে সেম। এই যে এও চলে এসছে এখানে।
এখন ঘড়িতে বাজে 9টা বেজে 44 মিনিট। তো SMVT Bangalore rail স্টেশনে আমাদের ট্রেন লেগে গেছে 4 নম্বর প্ল্যাটফর্মে। তো আমাদের ট্রেন এখান থেকে রওনা দেবে 10টা বেজে 35 মিনিটে। আমাদের ট্রেন নাম্বার হচ্ছে 12864, Howrah superfast express, Bangalore, SMVT Bangalore to Howrah junction. তো এখন এখানে ট্রেনের লোকোমোটিভ সেট হচ্ছে। বাবারে! 16585 Kurnool to SMVT। Coach B4। তো ট্রেন এখনো ছাড়তে আধা ঘন্টা বাকি। তো আমাদের সিট হচ্ছে কত কত? 41, 42, 43, 44। আমার লোয়ার, হাসিবুলের লোয়ার, জাহিরের আপার, আপার, রিঙ্কুর মিডল। ট্রেন আমাদের ছাড়লো, মাত্র 5 মিনিট হলো। আর আমাদের এই ট্রেনের নেক্সট স্টপেজ হচ্ছে কৃষ্ণারাজাপুরম। আর আমাদের এই ট্রেনের জার্নি হতে চলেছে দুদিন এক রাত। টোটাল ডিস্টেন্স কভার করবে 1947 কিলোমিটার দুদিন এক রাতে। আর আমাদের ট্রেনের হল্ট রয়েছে টোটাল 34টা। আমাদের ট্রেনের টোটাল হল্ট এই যাত্রায় 34টা।
এই স্টেশনটার কথা বলছিলাম, কৃষ্ণারাজাপুরম, সেই স্টেশনটা দেখাতে পারলাম না, মিস হয়ে গেছে, একটু কাজ পড়ে গেছিল। তো আমাদের সামনে নেক্সট স্টেশন এখন আসছে বাঙ্গারপেট, এটাও ব্যাঙ্গালোরের আর একটা স্টেশন, কর্ণাটকার। আমাদের ট্রেন এখন পার ঘন্টায় 90 কিলোমিটার বেগে ছুটছে তার নেক্সট স্টেশনের দিকে।
ট্রেন 3 মিনিট লেটে তার গন্তব্যে পৌঁছে গেছে। এখানে ট্রেনের হল্ট হচ্ছে 2 মিনিট হয়ে গেছে, চড়ে পড়ি। তো একটা দুঃখের বিষয় খুব, আমরা সকাল 10:30টায় চেপেছিলাম SMVT Bangalore থেকে, তো আমরা এখনো খাবার পাইনি, খুব দুঃখের বিষয়। দেখো অবস্থা জাহিরের, এই হাসিবুলের।
তো 12টা 53, খাবার দিয়ে গেল এখন। কি কি আছে যাই?
আমের আচার, এটা মানে নুন ঝাল, এটা এক্সট্রা ভাত, ডাল, সবজি, এটা চিকেন।
এই যে এটা হচ্ছে সবজি, এটা ডাল, একটা আচার, এক্সট্রা ভাত, ওটা মশলা, নুন, যাক মিট মশলা।
লিঙ্ক করে খাবে।
আর এখানে আছে চিকেন, দেখি চিকেনটা।
ভেজ বিরিয়ানি 50।
চিকেন টেস্ট কেমন, একটু টেস্ট কর।
ওটাই তো করবো। দেখ।
কত 10-এর মধ্যে চিকেন?
5।
10-এর মধ্যে 5।
খারাপ না, মোটামুটি।
তো আমাদের ট্রেন এখন কোথায় যেন, জল্লাদপাট্টি জংশন।
চিকেনটা ফ্রেশ।
অ্যাডভান্স এসছে, অ্যাডভান্স 5 মিনিট আগে এসছে, তাই ট্রেন দাঁড়িয়ে পড়েছে। খাবারের টেস্ট মোটামুটি খেলাম। এরপর নেক্সট স্টেশন আসবে কাটপাটি জংশন। আর এখন এখানকার টেম্পারেচার হচ্ছে 28 ডিগ্রি। তো এখন আমাদের ট্রেন কাটপাটি জংশন চলে এসছে। তো আমরা প্রতিবেশী রাজ্য ছেড়ে দিলাম কর্ণাটকা। তো এখন আমরা প্রবেশ করলাম তামিলনাড়ু কাটপাটি জংশনে, যেখান থেকে ভাগ হয় দুটো লাইন যাওয়ার ট্রেন, এক কর্ণাটকা, দুই কেরালা। হচ্ছে রামেশ্বরম টু কন্যাকুমারী, 16779, রামেশ্বরম টু কন্যাকুমারী। আর এই যে কাটপাটি জংশন, এটা আর একটা নামেও পরিচিত ভেলুর, যেখানে চিকিৎসা হয়, ভালো ভালো রোগের চিকিৎসা হয়। এই ভেলুরে যদি চিকিৎসা করতে আসতে হয় আপনাদের কাউকে, তাহলে আপনাদের ঘর এই কাটপাটি জংশনে আসতে হবে। এই সেই ভেলুর, এখানে এসে আপনাদের ঘর ভেলুর যেতে হবে। ট্রেন আমাদের এখন ব্যাঙ্গালোর থেকে 4.5 ঘন্টা জার্নি কমপ্লিট করলো, আর ডিস্টেন্স হচ্ছে 250 কিলোমিটার কভার করলো।
এখন বাজে সন্ধ্যা 6টা বেজে 11 মিনিট। ট্রেন তার নির্দিষ্ট টাইম থেকে 19 মিনিট লেটে তার গন্তব্যে গুড্ডুর জংশনে পৌঁছালো। এখানে তার হল্ট রয়েছে 2 মিনিট। তো এখন আমরা প্রতিবেশী রাজ্য তামিলনাড়ু ছেড়ে দিয়েছি, এখন আমরা এসছি অন্ধ্রপ্রদেশ। খুব সুন্দর একটা দৃশ্য, পাহাড়ের চারিদিকে রাস্তা, একদম নিচে থেকে তো সব লাইট, ওপরে মন্দির রয়েছে। তো এটা হচ্ছে বিজয়ওয়াড়া ঢোকার আগে, কিছুটা আগে, 10 মিনিট আগে। বিজয়ওয়াড়া স্টেশন হচ্ছে আগে আসছে মাত্র 10 মিনিট। আর এই যে পাহাড়, ফোনে বোঝা যাচ্ছে না অতটা অন্ধকারে, খালি চোখে দারুণ। একদম পাহাড়ের ওপরে মন্দির আর রাস্তা রয়েছে গোলে রাউন্ডে সব লাইট দিয়া। আর এই যে বিজয়ওয়াড়া ঢোকার আগে একটা নদী, নদীর ওপরে একটা ব্রিজ রয়েছে, নামটা জানি না। ওই সামনে লাইট জ্বলছে, ওটা হচ্ছে গাড়ির বাইপাস। নদীতে পানি নেই, একদম শুকনো, অল্প পানি রয়েছে। দারুণ লাইটগুলো, একদম দারুণ লাগছে। ওইদিকেও মন্দির রয়েছে, সবই মন্দির ওই দিকটা, এই যে ওইখানটা সবই মন্দির। আমাদের ট্রেন এখন বিজয়ওয়াড়ার ব্রিজে সিগন্যাল না পেয়ে দাঁড়িয়ে পড়েছে, দাঁড়িয়ে পড়েনি, আস্তে আস্তে চলছে। এই যে নিচে নদীতে একটু পানি নেই, শুকনো একদম। ট্রেন একবারই দাঁড়িয়ে পড়লো, হয়তো সামনে সিগন্যাল নেই, দেখা যাচ্ছে না। এই যে ব্রিজ, অন্ধকারে কিছু দেখাও যাচ্ছে না। তো ট্রেনের ঘড়িতে এখন বাজে 10টা বেজে 37 মিনিট। আমাদের ট্রেন নির্দিষ্ট টাইম থেকে 19 মিনিট, 18 মিনিট লেটে তার গন্তব্যে এসে পৌঁছেছে বিজয়ওয়াড়া জংশন। এখানে তার হল্ট রয়েছে 10 মিনিট। তো এখানে আমাদের ট্রেনের লোকোমোটিভ চেঞ্জ হবে, নতুন লোকোমোটিভ লাগাবে। আর এখান থেকে আমাদের জার্নি আবার। Train number 07109 Narsapur to Banaras Express, Narsapur to Banaras Mahakumbh Mela special fare এখন দাঁড়িয়ে রয়েছে বিজয়ওয়াড়া 8 নম্বর প্ল্যাটফর্মে। তো আজকের মতো বিজয়ওয়াড়াকে টাটা। তো অনেক রাত হয়ে গেছে, এরপর আর কিছুই দেখাতে পারবো না, অন্ধকারে, রাতও হয়ে গেছে, ঘুমিয়ে পড়বো। তো আবার কাল সকালে দেখানোর চেষ্টা করব। তো আজকের মতো এখানেই দিয়ে। তো লাস্ট বিজয়ওয়াড়া 11টা বাজতে 3 মিনিট আমাদের ট্রেন রওনা দিল বিজয়ওয়াড়া থেকে। তো গুড নাইট সবাইকে।
খুব সুন্দর একটা সকাল, হালকা কুয়াশার মধ্যে দিয়ে। তো ট্রেন আমাদের এখনও অন্ধ্রপ্রদেশের ওপর দিয়ে জার্নি চলছে। আর মাত্র 3 ঘন্টা পর আমাদের উড়িষ্যা ঢুকবে ট্রেন। গুড মর্নিং, 2রা ফেব্রুয়ারি। তো এখন বাজে 9টা বাজতে 1 মিনিট। আমার ঘড়িটা সুইচ অফ হয়ে গেছে, তাই জাহিরের ঘড়িটায় দেখালাম। তো কালকে লাস্ট স্টেশন ছিল, হল্ট ছিল বিজয়ওয়াড়া জংশন, রাত 10:30। তারপর ঘুমিয়ে গেছিলাম। তো এখন বাজে 9টা। তো এখন আসছে অন্ধ্রপ্রদেশেরই একটা হল্ট, বহরমপুরা জংশন। সেখানে ট্রেনের হল্ট রয়েছে 5 মিনিট। আর আমরা টোটাল কাল রাত থেকে বিজয়ওয়াড়া জংশন থেকে এই বহরমপুর জংশনের ডিস্টেন্স কভার হলো 663 কিলোমিটার। আর SMVT Bengaluru থেকে হলো 1334 কিলোমিটার। তো আর 700 কিলোমিটারের মতো, তারপর হাওড়া জংশন। তো এখনও ব্রেকফাস্ট হয়নি, সকালে করব। এই যে রয়েছে ব্রেড অমলেট, কলা আছে, লেবু আছে, বিস্কুট আছে। তো আমাদের ট্রেন এখন উড়িষ্যার প্রথম হল্টে, প্রথম স্টপ উড়িষ্যাতে বহরমপুরা। তো এখানে আমাদের ট্রেনের হল্ট রয়েছে 10 মিনিট, আর আমাদের ট্রেন নির্ধারিত টাইম থেকে 40 মিনিট লেটে চলছে। তো আমাদের ট্রেন চারটে রাজ্য পার করেছে। এক হচ্ছে কর্ণাটকা, দুই তামিলনাড়ু, তিন আন্ধ্রা, আর উড়িষ্যার প্রথম স্টপ বহরমপুরা। ট্রেন আমাদের নির্দিষ্ট টাইম থেকে 1 ঘন্টা লেটে তার গন্তব্যে পৌঁছিয়েছে উড়িষ্যার বালুগান জংশনে। এখানে ট্রেনের হল্ট মাত্র 3 মিনিট, আর আমাদের এই ট্রেন এখন উড়িষ্যার বালুগানে। ট্রেন আমাদের তিনটে রাজ্য পার করে আসলো, কর্ণাটকা, তামিলনাড়ু, আন্ধ্রা। এখন উড়িষ্যার বালুগান স্টেশন পার করে চললো। পরবর্তী স্টেশন খুরদা রোড জংশন। সামনে একটা খুব সুন্দর পাহাড়।
এখন বাজে 12টা 19। তো এখন আমাদের ট্রেন উড়িষ্যার কুদরা রোড জংশন, যেখানে আমাদের ট্রেন তার নিজস্ব টাইম থেকে 1 ঘন্টা লেট। আর আমাদের এখানে ট্রেনের হল্ট 20 মিনিট। তো লাঞ্চে আমরা ট্রেনের ক্যান্টিন থেকে খাবার অর্ডার করেছিলাম। এই একটা সবজি আলু, ডাল, রুই মাছ। কেমন জাহির? জাহির রিভিউ দেবে। কেমন জাহির?
ভালোই খেতে।
হ্যাঁ, ভালোই, আমারও ভালো লাগলো। হাসিবুল কেমন?
ভালো।
হ্যাঁ, তো এর প্রাইস 160 টাকা।
ট্রেন আমাদের এখন কটক ব্রিজ পার করছে, কটক।
ট্রেন আমাদের বিকাল 3টে বাজে। তো উড়িষ্যার আর একটা স্টেশন পার করছে, ভদ্রক স্টেশন। তো এই স্টেশনে বেশিক্ষণ দাঁড়ায় নাই, 5 মিনিট দাঁড়িয়েছিল। ট্রেন আমাদের উড়িষ্যার আবার একটা স্টেশন হল্ট থেকে ছাড়লো, বালেশ্বর। তো এই বালেশ্বরে আজ থেকে 2 বছর আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেটা সবাই জানে। তো এই প্ল্যাটফর্ম থেকে কিছুটা দূরে হয়েছিল অ্যাক্সিডেন্টটা, এখানে না। আমাদের ট্রেন এখন ওয়েস্ট বেঙ্গলের এই ট্রেনের প্রথম স্টপ খড়গপুর জংশন। তো আমাদের ট্রেন চারটে রাজ্যকে পার করে তার বাংলায় ঢুকে পড়েছে। প্রথম রাজ্য কর্ণাটকা, দ্বিতীয় রাজ্য তামিলনাড়ু, তৃতীয় রাজ্য অন্ধ্রপ্রদেশ, চতুর্থ রাজ্য উড়িষ্যা। আর এই ওয়েস্ট বেঙ্গলে এই ট্রেনের প্রথম স্টেশন খড়গপুর জংশন। এখানে ট্রেনের হল্ট রয়েছে 5 মিনিট, আর ট্রেন তার নির্দিষ্ট টাইম থেকে 20 মিনিট লেটে রয়েছে।
তো আমাদের ট্রেন এখন 1994 কিলোমিটার ডিস্টেন্স কভার করে তার গন্তব্যে পৌঁছে গেছে। 1 ঘন্টা লেটে ট্রেন আমাদের 39 ঘন্টা 50 মিনিটের যাত্রা করে 9টার সময় আমাদের ঘর 9টা বাজতে, 9টা বাজার 10 মিনিট আগে হাওড়াতে ড্রপ করলো। তো আজকে আমাদের জার্নি শেষ, এই পর্যন্তই। হাওড়াই পর্যন্ত আমাদের জার্নি ছিল। ওই যে আমাদের ট্রেন দাঁড়িয়ে রয়েছে, তো ট্রেন আমাদের 21 নম্বর প্ল্যাটফর্মে লেগেছিল। তো আজকের মতো এখানেই বাই, সবাইকে গুড নাইট।